আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজকে বানাবো আমি কাঁচকলার চপ। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখুন দুটো কাঁচকলা নিয়ে ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি একটি কুকার নিয়েছি, তাতে আর কি দুটো সিটি মেরে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন এখানে ভালোভাবে সিদ্ধটা হয়ে গেছে। এখন আমি কলাটাকে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নেব। তার জন্য কিছু উপকরণ লাগবে, সেই উপকরণটা আমি এখানে রেডি করছি। দেখুন এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি আর অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সাত আটটা রসুনের কোয়া কুচি করে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নেব। এখানে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, সেটিকেও একইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে একদিন বানিয়ে দেখবেন কলার চপ কত দারুণ লাগে, অসাধারণ লাগে। বন্ধুরা আমার এই রেসিপিটা দেখুন আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নেব। এখানে আমি ভাজা মশলাগুলোকে দিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। বন্ধুরা যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা এখানে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব, যাতে করে আর কি সেপ করবার সময় হাতে জড়িয়ে না যায়। আপনারা চাইলে তেলও হাতে মেখে নিতে পারেন। এখন আমি গোল গোল করে নিয়ে হাতে চপের আকারে একটু সেপ করে নেব। দেখুন বন্ধুরা, এই যে এইভাবে আমি একটু সেপ করে নেব। আপনারা ছোট বড় যেমন ইচ্ছা তেমন করতে পারেন। এইভাবে আমি সমস্ত চপগুলোকে রেডি করব। দেখুন বন্ধুরা, এখানে আমার চপগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটি ডিম নিয়েছি আর ডিমের ভিতরে অল্প স্বাদ মতো আমি লবণ দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে আর কি নাড়িয়ে ফাটিয়ে নিচ্ছি। এখন চপগুলোকে আমি এক এক করে ডিমের ভিতরে দিয়ে তুলে আমি আর কি তেলে ভেজে তুলে নেব। তাহলে আমার চপটা কমপ্লিট হয়ে যাবে, চপ ভাজাটা। এইভাবে এক এক করে আর কি ডিমের ভিতরে দেবো চপগুলোকে আর তেলের ভিতরে দিয়ে আমি ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আর বন্ধুরা এখানে ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, আর কি দুই এক মিনিটের ভিতরে সম্পূর্ণ ভাজাটাই আমার হয়ে যাবে।
এভাবে একটু উল্টে পাল্টে একটু দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, দুই এক সেকেন্ডের ভিতরেই কিন্তু আমার এ পিঠটা ভাজা হয়ে গেছে। এখন ও পিঠটা ভেজে আমি তুলে নেব। বন্ধুরা অবশ্যই বলছি, আমার মতো করে একদিন এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। আপনারা চাইলে এটি গরম ভাতের সঙ্গে আর কি খেতে পারেন, খুবই দারুণ লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। একইভাবে আমি আর কটা বাকি ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার ভাজাগুলো কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি আমার এখানেই শেষ। আবার পরের ভিডিওতে দেখাবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।